হে বান্দা স্মরণ করো, তোমরা সবাই কিন্তু জন্মের আগে মৃত ছিলে, আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিয়েছি, আবার তোমাদেরকে মৃত্যু ঘটাবো, আবার কিয়ামতের দিন আমি আল্লাহ আখিরাতে আমার সামনে তোমাদেরকে হাজিরা করব। বান্দা প্রশ্ন করতে পারে, আল্লাহ কিভাবে মানুষ মারা গেলে কবর থেকে তুলবেন? মাংস মাটির সঙ্গে মিশে যাবে, হাড় হাড্ডিগুলো শেষ হয়ে যাবে, অস্তিত্ব থাকবে না, কবরটা তো ভেঙে যাবে, এই ব্যক্তিকে কবর থেকে কিভাবে তুলবেন? আল্লাহ পাক বলছে, শোনো, তুমি তোমার জন্ম দৃশ্যটা লক্ষ্য রাখো, রাখলেই তুমি পরকালীন জিন্দেগিটা সংবাদ পেয়ে যাবে। মানুষ যে সৃষ্টি হয়েছে, কি দিয়ে সৃষ্টি হয় মানুষ? জন্মের উৎসটা হচ্ছে এক থেকে দু ফোঁটা নিক্ষিপ্ত নোংরা তুচ্ছ দুর্গন্ধ পানি। কি ঠিক বলছি না ভুল বলছি? এই পানিটা শরীর থেকে নির্গত হলে গোসল করা ফরজ হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন না পারেন নাই? ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। তিরিশ পারা সূরা তারিকের মধ্যে আল্লাহ পাক শোনা চায়, বান্দা তোমার জন্মের উৎসটা তুমি লক্ষ্য রাখো। মানুষ কি তার জন্মের কথাটা দেখে না, ভাবে না, খেয়াল করে না? সে তার পিতার পৃষ্ঠদেশ থেকে ছিল সবেগে নির্গত হওয়া কয়েক ফোঁটা পানি। বিজ্ঞান বলছে মানুষের শরীর থেকে যে স্পার্ম বা শুক্রকীট বার হয়ে যায়, এর মধ্যে আড়াই থেকে তিন কোটি স্পার্ম থাকে, শুক্রকীট থাকে। সুবহানাল্লাহ, আড়াই থেকে তিন কোটি, সবগুলি নষ্ট হয়ে একটাই শুক্রকীট স্পার্ম নারীর ওভাম ডিম্বাণুর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে সেটাকে জমাট বাঁধা রক্ত, রক্ত থেকে মাংসপিণ্ড, মাংসপিণ্ডের মধ্যে হাড় হাড্ডি, তারপরে সুন্দর স্ট্রাকচার। নির্দিষ্ট সময় মায়ের গর্ভে থাকার পরে আল্লাহ বলছেন আমি মানুষ আকারে দুনিয়ায় বার করে এনেছি। সুবহানাল্লাহ। এবার বলুন, তাহলে যে মানুষ সৃষ্টি হলো এক ফোঁটা তুচ্ছ দুর্গন্ধযুক্ত পানি, এটাই যার সৃষ্টির উৎস, সেই মানুষকে আল্লাহ তাআলা কবর থেকে হাসরের ময়দানে আবার পুনরায় সৃষ্টি করতে পারবেন না পারবেন না? পারবে। আল্লাহ পাক শোনাচ্ছে, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। তারা ইখতিলাফ করছে, বিভিন্ন বিষয়ে মতনৈক্য করছে। কেন? কাল্লা সায়ালামুন, কখনো না, খুব শীঘ্রই তারা জানতে পারবে। সুম্মা কাল্লা সায়ালামুন, আবার আল্লাহ পাক বলছে কখনো না, কখনো না, আমি তুলবো কবর থেকে, এটাই সত্য। আমি বিচার করব হাসরে, এটাই সত্য। কবর থেকে তুলে পরকালীন জিন্দেগিতে উঠে দাঁড়াতে হবে, এটাই সত্য কথা। তোমাদের জানতে পারবে খুব তাড়াতাড়ি। মানুষ বলল এটা কিভাবে হবে? আল্লাহ কবর থেকে তুলবে, আল্লাহ বলে দিয়েছে হবে। আল্লাহ বলছে বান্দা শোন, দুনিয়ার অবস্থাটা তুমি লক্ষ্য রাখছো না, তুমি ভাবছো কবর থেকে আল্লাহ তুলতে পারবে না, সক্ষম নয়। কোরাইশদের মধ্যে, কাফেরদের মধ্যে তাদের উক্তি ছিল যেটা আল্লাহ কিভাবে পারবে, বাপ মা চোদ্দ গোষ্ঠী সবাই মাটির সঙ্গে হাড় হাড্ডি মিশে গেছে, এটা সম্ভব? আল্লাহ বলছে সম্ভব। সম্ভব আল্লাহ দ্বারা সম্ভব না অসম্ভব? জোরে বলেন সম্ভব। আল্লাহ বলছে কি সম্ভব নয়? কিভাবে সম্ভব শোনো, আমি আল্লাহ আমার অবস্থাটা লক্ষ্য রাখো। আলাম নাজআলিল আরদা মিহাদা, আল্লাহ বলছে বান্দা আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি? তোমরা বলছো আল্লাহ দ্বারা সম্ভব নয়, আল্লাহ তুলতে পারবে না, মাটির সঙ্গে মিশে গেলে হাড় হাড্ডি একসঙ্গে মাটির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেলে কিভাবে আল্লাহ তুলবে? আল্লাহ বলছে দেখো পৃথিবীটা লক্ষ্য রাখো, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি? আচ্ছা দশতলা, বিশতলা, কুড়িতলা, পঁচিশতলা, তিরিশতলা, একশো চল্লিশ তলা বিল্ডিং আছে না নাই? বুর্জ খলিফা দুবাইতে আছে না একশো চল্লিশ তলা? সৌদি আরব এখন কি বলছে জানেন? সৌদি বলছে দুবাইতে বানিয়েছে একশো চল্লিশ, আমরা একশো আশি বানাবো। ঘর বাঁধার প্রতিযোগিতা চলছে। কিসের প্রতিযোগিতা? এটা কেয়ামতের নমুনা। নবী বললেন কেয়ামতের পূর্বে রাখাল, এই মক্কার বেদুইনরা তারা দুম্বা, বকরি, ছাগল, উট এগুলো চড়াতো না, চড়াতো না। এই দুম্বার বকরির রাখালগুলি তারা কেয়ামতের পূর্বে পরস্পরে ঘর বাঁধার প্রতিযোগিতা চলবে। তবে আপনাদের এই নলহাট এলাকায় ঘর বাঁধার প্রতিযোগিতা নাই? আছে। আগে ঠিক মতো খাওয়া হতো না, এখন পয়সা হয়েছে, দুটো পাশের ঘরের যেরকম নকশা, পাশের ঘরের ডিজাইন যেরকম, ওরকম করলে হবে না, দামি ইঞ্জিনিয়ার এনে সুন্দর প্ল্যান করে ঘর করতে হবে। দুনিয়ার প্রতিযোগিতা চলছে, অথচ কবরের চিন্তাই একবারও করে না, হাসরের চিন্তা করে না, আখেরাতের চিন্তা করে না। আল্লাহ বলছে আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি আল্লাহ তোমাদের জন্য কি জমিনটা বিছানা বানালাম না? তোমরা একশো তলা ঘর বানাবে, তিনতলা পাঁচতলা ঘর বানাবে, তোমার ঘরটা যাতে জমিনে না নড়াচড়া করে, জমিনটাকে নিরাপদ বানিয়ে দিয়েছি। ধান চাষ যখন হয় মাটিটা নরম না শক্ত? জোরে বলেন। এই যে রাস্তার যে মাটি বা এরকম রাস্তার পাশে যে শক্ত মাটি, এই মাটিতে ধান রোপণ করলে ধান হবে বাবা? ধান হবে না। আল্লাহ বলছে তুমি যখন জমিনে চাষ করবে, বৃক্ষ যখন রোপণ করবে, ধান যখন চাষ করবে, তার জন্য আসমান থেকে বৃষ্টি দিয়ে জমিন তোমাদের জন্য নরম করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আবার বিল্ডিং যখন বানাবে, বিল্ডিং বানানোর জন্য মাটি কিন্তু নরম হলে নরম হলে হবে? ধান চাষের জন্য যেরকম নরম মাটি যে পরিবেশ তৈরি হয়, বিল্ডিং বানানোর জন্য, ভিত খোলার জন্য, ইমারতের ভিত্তি স্থাপন করার জন্যে মাটির নিচে যে দশ ফুট পাঁচ ফুট যে কলম তুলছি বা বেসটা আমরা তুলছি, বিশাল বড় রড দিয়ে, একদম আঠারো রড বাইশের রড দিয়ে বিশাল বড় একটা কি বললেন স্পেস করে যে বেসটা আমরা তুলছি, ওই মাটিটা নরম না শক্ত? জোরে বলেন। আল্লাহ পাক বলছে ওই মাটিটা দেখো শক্ত। চাষের জন্য আলাদা মাটির পরিবেশ তৈরি করলাম, বিল্ডিং বানানোর জন্যে তুমি মাটি খুঁড়ে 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 একেবারে শক্ত মাটি, ইঞ্জিনিয়ার প্ল্যান দিচ্ছে এই জায়গা থেকে বিল্ডিং করলে কুড়ি তলা, তিরিশ তলা, চল্লিশ তলা, পঞ্চাশ তলা বিল্ডিং তুমি করতে সক্ষম। তোমার বিল্ডিং হেলবে না, তোমার বিল্ডিং দুলবে না, তোমার বিল্ডিং ভূমিকম্প রোধক বাড়ি হবে। কিরকম বেইমানি কথা চিন্তা করেন, বিল্ডিং নাকি ভূমিকম্প নাকি বিল্ডিং ক্ষতি করতে পারবে না। বললে কি করে? বলছে নলহাটির পাথর, বলছে না এ পাথর ভালো না, পাঁচামির পাথর লাগবে। কি বললেন? বালি বর্ধমানের বালি, সিমেন্ট বলছে আল্ট্রাটেক প্রিমিয়াম, বলছে রড টিএমটি বার ছশো ছাড়া কথা হবে না। কি বললেন? সব হলো ইঞ্জিনিয়ারিং প্ল্যান হলো, বলছে বাড়িটা করলে ভূমিকম্প বাড়ি ক্ষতি করতে, টিভিতে অ্যাড দিচ্ছে না ভূমিকম্পরোধক বাড়ি। আর আল্লাহ কি বলছে? ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ও আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। গোটা পৃথিবী যখন প্রকম্পিত হবে, পাহাড়গুলি নড়ে যাবে, ইলেকট্রিক লাইনগুলো সব অচল হয়ে যাবে, রাস্তাঘাট ফেটে চৌচির হবে, জমিন যখন দুলতে থাকবে, বিল্ডিংগুলো মাটির ভিতরে টপ টপ করে গেড়ে যাবে। তিন মাস আগে তুরস্কে ভূমিকম্প হলো, কুড়ি তলা বিল্ডিং মাটির তলায় যেতে কুড়ি সেকেন্ড সময় নিল। এটা দেখেছেন না বানিয়ে বলছি বলে মনে হচ্ছে? তোমার ভূমিকম্প রোধক বাড়ি করছে, আল্লাহ বলছে মাটির তলা সব শুধু ঢুকিয়ে দেবো। কি বুঝলেন? ছশো রড টিএমটি বার ছশো ছাড়া কথা হবে না, ক্যাপ্টেন ক্যাপ্টেন মাটির তলায় পুঁতে দেবো। তিনি দিতে পারেন না? পারেন না? কোথায় তো তোমার ভূমিকম্প রোধক বাড়ি তুমি কোথায় করবে? মাটির তলা সব শুদ্ধ চেয়ে আছে, আল্লাহু আকবার, মাটির তলা ভূমিকম্প বাড়ি চলে যাচ্ছে, যেতে পারে না? পারে না? আল্লাহ বলছে শোন, তোর বাড়িটাকে আমি মজবুত করে রাখার জন্যে জমিনটা তোকে আমি কি বানিয়েছি? বিছানার মতো সেফটি করে দিয়েছি। সুবহানাল্লাহ। পৃথিবী ঘুরছে না ঘোরে না? জোরে বলেন, কথা বলে না। চাঁদও ঘূর্ণীয়মান, সূর্য ঘুরছে, পৃথিবীর যত গ্রহ নক্ষত্র রয়েছে সৌরজগতে সবকিছু ঘূর্ণীয়মান। লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি বলো যে তুমি বলো, ফালাকি কি পড়ে না, ইয়াসবাহুন। কোরআন বেশি করে তেলাওয়াত করবেন। আমার আগে হযরত বলছিলেন যে বেশি করে কোরআন তেলাওয়াতের কথা বলছিলেন না, বলছিলেন না? আমরা কি করি? মারা যাওয়ার চল্লিশ দিন পর হুজুর চলুন আমার মায়ের জন্য এক খতম পড়ে দেবেন, হাফেজ সাহেব চলুন আমার বাপের জন্য দুই খতম পড়ে দেবে। ও মুসলমান, মাথার মধ্যে এতটুকু ঘিলু নাই, হাফেজ সাহেব খতম পড়লে লাভটা তোমার হবে কি করে? হ্যাঁ, পড়তে হবে তো তোমার, বাপ তো তোমার মরে গেছে, মা তো তোমার মারা গেছে, তুমি তো বাপের কবরের কাছে কাঁদবে, তুমি তো মায়ের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, তুমি তো তাহাজ্জুদে কাঁদবে, তুমি তো quran tilawat করে কাঁদবে। তোমার বাড়িতে চল্লিশ দিনের মিলাদ হলো, চল্লিশ দিনের দিন খানা করছো, প্যান্ডেল ভাড়া করেছো, মাইক ভাড়া করেছো, জেনারেটর ভাড়া করেছো, ত্রিপল ভাড়া করেছো, মৌলবিটাও কি ভাড়ার? নিজে বাপের জন্য কাঁদবো ইনশাল্লাহ বলেন, বলেন ইনশাল্লাহ। মায়ের জন্য নিজে কাঁদবো ইনশাল্লাহ বলেন। কোনো ভাড়া ভাড়া শব্দটা আপনার মুখে আসবে কি করে? বলছে এই তো পাঁচশো টাকা দিয়েছি হুজুর কেঁদে দেবে। এটা কি কাঁদার জন্য হুজুর করা যায়? আলেম ওলামাদের কাছে বসবেন, ওলামাদের সোহবতে বসে দিন শিখে নেবেন, ইসলাম শিখে নেবেন, কিন্তু কাঁদতে কিন্তু আপনাকে হবে। কথা মনে থাকবে বাবা ইনশাল্লাহ? কাঁদতে আপনাকে হবে। আল্লাহ আপনার চোখের পানি দেখতে চায়, আল্লাহ অন্য কারোর হায়ার করা চোখের পানি পছন্দ করেন না। কথা মনে থাকবে ইনশাল্লাহ? তো আল্লাহ পাক শোনাচ্ছে, শোনো, পৃথিবী, চাঁদ, সূর্য প্রত্যেকে প্রত্যেকের কক্ষপথে বিরাজ করছে। সূর্য ঘুরছে, চাঁদ ঘুরছে, পৃথিবী নিজের কক্ষপথে ঘুরছে। অথচ আমি আল্লাহ পৃথিবী বসবাসের জন্য তোমাদেরকে নিরাপদ বানিয়ে দিয়েছি। পৃথিবী যাতে ঢলে না পড়ে যায়, টলে না পড়ে। ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ কি পাহাড়কে পেরেক হিসাবে জমিনে স্থাপন করি নাই? করেছে না করে নাই? জোরে বলেন। মাউন্ট এভারেস্ট আট হাজার আটশো আটচল্লিশ মিটার। পৃথিবীর বড় বড় যত পাহাড় রয়েছে, এই পাহাড়গুলি উপরে যত দেখছেন এর ডবল রয়েছে মাটির তলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? পৃথিবীর ভারসাম্য রক্ষা করার জন্য আল্লাহ পাহাড় স্থাপন করেছে। আল্লাহ পাক বলছে জমিনকে করেছি বিছানা, পাহাড়কে স্থাপন করে দিয়েছি যাতে জমিন তোমাদের নিয়ে নড়াচড়া না করতে পারে। জোরে বলুন। তাহলে পৃথিবী করলাম বিছানা, পাহাড়কে করেছি তোমাদেরকে জমিনকে জমিনকে নিরাপদ রাখার জন্য যাতে নড়ে চড়ে না পড়ে তার জন্য পাহাড় দিয়েছি। এটা দেওয়ার পরে আল্লাহ কি বলছে জানেন? ওয়াখালাকনাকুম আজওয়াজা, নারী এবং পুরুষ আমি আল্লাহ জোড়ায় জোড়ায় বানিয়েছি। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? পৃথিবীতে নারী যদি না থাকতো পুরুষ বাঁচত, বাঁচা সম্ভব? যত বড় ভালো মানুষ হোক না কেন, কিছু মনে করবেন না, অনেক শিক্ষিত মানুষ এখন বলছে বিয়ের দরকার নাই। আবার কিছু ব্যক্তি বলছে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আমার নেত্রীর চরিত্র ফুলের মতো পবিত্র। বললে কিরকম পবিত্র? বললে আমার নেতা, আমার নেত্রী নেত্রী এত ভালো চরিত্র, তার বিয়ের কোনো প্রয়োজন নাই। আহা, বিয়ে প্রয়োজন নাই, বিয়ের প্রয়োজন নাই। আর নবী কি বলছেন? ইয়া সাবা সাবাব, হে যুব সম্প্রদায়, দৃষ্টি সংযত করার জন্যে, চরিত্র হেফাজতের জন্যে বিয়ের বিকল্প কিছু, জোরে বলেন। আর নিকাহু মিন সুন্নাতি ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, বিয়ে হলো আমার সুন্নাত। আমি নবী বললাম, বিয়ে যে ব্যক্তি করবে না সে আমারও দলের মধ্যে পড়ে। জোরে বলেন। বর্তমান সমাজে যুবকদের অনুরোধ করে বলে যাচ্ছি, বাপেদের বলে যাচ্ছি, মায়েদের বলে যাচ্ছি, আপনার ছেলে আপনার মেয়ে অ্যাডাল্ট হয়ে গেছে, সাবালক হয়ে গেছে, ছেলে পাপের সঙ্গে জুড়ে গেছে, রাত বারোটা পর্যন্ত বিছানায় ঘুমায় না, গভীর রাত পর্যন্ত ছেলে ফোনে কথা বলে, গভীর রাত পর্যন্ত মেয়ে ফোনের মাধ্যমে চ্যাটিং করে, সব কিছু খবর আছে, তারপরে আপনি বিয়ে দিচ্ছেন না কেন? বলে আমার মেয়ে এখন লেখাপড়া শিখছে, ছেলে এখনো নিজের পায়ে দাঁড়াতে পারে নাই, তিরিশ বছর বয়স হয়ে গেছে। কোন যুবক যদি নিজের চরিত্র বাঁচানোর জন্যে, দিন বাঁচানোর জন্য, নিজের ইমান বাঁচানোর জন্য আল্লাহর ভয়ে যদি হালাল পদ্ধতিতে বিয়ের ব্যবস্থা করে, আল্লাহ তাআলা তার রিস্কের ব্যবস্থা তিনি করে দেবেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আপনি যদি হালাল পদ্ধতিতে নিজের চরিত্রটা হেফাজত করার জন্যে, নিজের ইমান হেফাজত করার জন্যে, নিজের দিন হেফাজত করার জন্যে বলেন যে আল্লাহ আমাকে একটা নেককার স্ত্রী দান করো, আর নেককার স্ত্রীর জন্যে, নেককার স্বামীর জন্যে দোয়া করতে হয়, এটা আল্লাহ কোরআনে শিখিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই ধাপ্পাবাজদের উকিলদের পাল্লা পড়বেন না। উকিল বোঝেন? আপনাদের এলাকায় উকিল নাই? ওই কি বলে ওদের, ঘটক, কি বলে ঘটক, ঘটক আছে না? দু হাজার টাকা দিলে দু হাজার টাকা দিলে মদখোর ছেলেকে পাকা নামাজি বানিয়ে দেবে। একটা সম্বন্ধ এসছে, বললে এই লোহাপুর বলে একটা জায়গা আছে এদিকে, আমি গত কত দূর সামনে এইদিকে আমি এসছিলাম গত বছর, তো বলল লোহাপুরে একটা মেয়ে আছে চাঁদের মতো সাদা। চাঁদ সাদা না চাঁদে কালো কালো দাগ আছে? বলে চাঁদের মতো সাদা। বলে চরিত্র, বলে তাহাজ্জুদ মিস করে না, আর বোরকা ছাড়া বাইরে চলে না, কিন্তু ছেলেদের সঙ্গে বোরকা পরে সিনেমা হলে যায়, এটাই ধাপ্পাবাজ এই উকিল ভাই আপনার কি বলে ঘটক বলে নাই।
একেবারে চরিত্রহীন মেয়েকে চরিত্র বানিয়ে দিয়েছে। আর ছেলেটা বললে বিশাল পরেশগার নামাজি, পরে খবর পাওয়া গেল একক ফরজ নামাজ পড়ে না, মদ পান করে, বাপ মার সঙ্গে খারাপ সম্পর্ক। এই ঘটকরা ভালোকে কালো বানায়, কালোকে বানাতে পারে না, পারে না। আমি অনুরোধ করে বলে যাচ্ছি, যারা বাপ আছেন, যারা মা আছেন, আপনার সন্তান উপযুক্ত হয়ে গেছে, বিয়ের ব্যবস্থা করুন। বিয়েটা পারফেক্ট বয়সে করা উচিত। আগে আমাদের মা চাচি দাদি যারা বসে আছে দেখবেন, চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছরের দাদি নানিদেরকে বিয়ে হতো। যারা বয়স্ক আছেন, হয়তো না হতো না, তাদের চোদ্দটা ছেলে, কারো বারোটা ছেলে মেয়ে, কারো আটটা ছেলে, কারো দশটা। এখনো আমার দাদি, আপনার নানি, আমার চাচি যেভাবে সংসারে কাজ করে, বর্তমান মেয়েরা সেই কাজ করতে পারবে? এদের একটা বাচ্চা হয়েছে, আঠাশ বছর বয়সে বিয়ে হয়েছে, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বছরের মেয়ের একটা বাচ্চা হয়েছে, তা আবার পেট কাটা সিজার সেকশানে। ওই যে বাচ্চা হলো, মাথা বোঁ বোঁ করে ঘুরছে, সংসারের কাজ করতে পারে না। আর আগে পারফেক্ট সঠিক বয়সে বিয়ে হয়েছে, তারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছিল, তারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেন, পর্দার সঙ্গে চলতেন, দিনের উপরে চলতেন, স্বামীর খেদমত করতেন, আল্লাহর উপরে ভরসা রাখতেন। আজও নানি চাচির কোনো রোগ ব্যাধি হয় না। আর এখনকার মেয়ে নতুন বিয়ে করলে শুধু রোগ, শুধু রোগ, বাড়িতে যা ওষুধ যেন ডাক্তার ধরাই রয়েছে, আল্লাহর উপরে ভরসা নাই, স্বামীর মোটেই চার পয়সা দাম দেয় না। কি বুঝলেন বলেন? স্বামীকে যে নারী সম্মান শ্রদ্ধা করে না, সেই নারীর দুনিয়াতে অনেক অপমান সহ্য করতে হবে। আল্লাহ আমাদের নারীদেরকে স্বামীর খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ বলছে, বান্দা শোনো, জমিনকে বিছানা করলাম, পাহাড়কে তোমাদের জন্য পৃথিবী নিয়ে যাতে চলে না পারে সেজন্য পাহাড়কে তোমাদের জন্য, জমিনকে বাঁচানোর জন্য পাহাড় বানালাম। ওয়া খালাকনাকুম আজওয়াজা, নারী এবং পুরুষ আমি আল্লাহ জোড়ায় জোড়ায় বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে তৈরি করলাম, জান্নাতে একা আছে, মন কিন্তু ভালো। জোরে বলেন। আচ্ছা, জান্নাতে কোনো জিনিসের অভাব আছে নাকি? সুন্দর বিছানা আছে, সুন্দর পানীয় রয়েছে, কমফোর্টেবল পরিবেশ রয়েছে, সব রয়েছে জান্নাতে। কিন্তু আদম আলাইহিস সালামের মানসিক তৃপ্তিটা নাই। কারণ একটা যুবকের মানসিক তৃপ্তি দিতে পারে একটা নারী, একটা নারীর মানসিক তৃপ্তি দিতে পারে যুবক, এছাড়া পৃথিবীতে অন্য কিছুতে সম্ভব না। জান্নাতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছে, ইয়া আদম সুকুন আতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শিইতুমা ওয়া লা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন।
একদম প্রথম পারা সূরা বাকারাটা পড়লেই পেয়ে যাবেন। আদমকে বললাম, আদম তুমি তোমার স্ত্রী তোমার সহধর্মিণী দুজনে জান্নাতের মধ্যে বসবাস করো। আদম আলাইহিস সালাম প্রথমে ছিলেন একা, মনটা বড় খারাপ লাগছে, মনের খবরটা কে জানেন? আদম আলাইহিস সালামকে আল্লাহ ঘুম পড়িয়ে দিলেন, বাম পাঁজরের হাড়টা তিনি টেনে তার ভিতর থেকে তৈরি করলেন মা হাওয়া। দুজনে জান্নাতের মধ্যে যখন বিবাহ সম্পন্ন হয়ে গেল, একে অপরের স্বামী স্ত্রী যখন হয়ে গেল, দুজনে শান্তিতে আছে। আল্লাহ পাক বলছে, আদম রে, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে আনন্দের সঙ্গে থাকবে, যেটা খুশি সেটা খাবে, যেদিকে খুশি মন চাইবে, তবে ওয়ালা তাকরাবা, ওই যে একটা গাছ দেখছো নিষিদ্ধ গাছ, ওই গাছের কাছে যেন তুমি যাবে না। কি দিয়ে মানসিক তৃপ্তি আসলো বাবা? জোরে বলেন। স্ত্রী দ্বারা, স্বামী দ্বারা। স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য জোরে বলেন স্বামী। এছাড়া মানসিক তৃপ্তির কোনো রাস্তা নাই। আর মানসিক তৃপ্তি দিতে পারে একটা স্বামীর জন্য নেককার স্ত্রী। সুবহানাল্লাহ বলেন। তার ব্যবস্থা হয়েছে? জি জি। একটা স্বামী পাঁচ দিন পর বাড়ি ফিরেছে, ক্লান্ত শ্রান্ত চেহারা, খুব কষ্ট করে বাড়ি ফিরেছে, একদম একটা বেজে দশ মিনিট বাকি আছে। স্বামী এসে বলছে, আসসালামু আলাইকুম। স্ত্রী চুপচাপ, আসসালামু আলাইকুম। কই জবাব দিচ্ছ না কেন? বললো, তোমার খেয়ে দেয়ে কাজ নাই, এই সময় বাড়ি আসার সময় হলো, কত টাকা এনেছো দাও। আচ্ছা, এই কথাটা বললে পৃথিবীর যে কোনো পুরুষের মেজাজ খারাপ হবে না? হবে না? আপনারা যা ভালো মানুষ বা আমার মতো যা লোক, এরকম কথা বললে তার স্ত্রী চড়াম চড়াম চলবে আপনাদের অনুব্রতর মতো। কি বললেন, চলবে না? চলবে না? এটা নেককার স্ত্রীর কথা নয়। স্ত্রী যখন বাড়িতে আছে, স্বামী যখন ফিরেছে, স্বামী বলছে আসসালামু আলাইকুম স্ত্রী, বলার সঙ্গে সঙ্গে নেককার স্ত্রীর কাজ হলো ও আলাইকুম আসসালাম স্বামী, আপনি কাপড়টা পরিবর্তন করে পাক পবিত্র হয়ে জামাতের দশ মিনিট বাকি আছে, আগে ফরজ নামাজটা কমপক্ষে জামাতে পড়ে আসুন, কি খাবার খাবেন বলুন, গোসল করবেন কিনা বলুন, শরীরটা কেমন আছে বলুন, আপনি ভালো আছেন কিনা বলুন। এই কথাটা স্ত্রী যদি স্বামীকে বলে, স্বামী পুরুষের পৃথিবীতে কোনো কষ্ট হয় না, পুরুষ যত পরিশ্রম করুক কষ্ট হয় না, পুরুষের কষ্ট তখনও হয় যখন তার স্ত্রী তার ব্যথা দেয়। কি বলছেন বলেন? ঠিক তো বলবেন, সব ঘা খেয়ে বসে আছি আমরা। আল্লাহ আমাদের সবাই আল্লাহ আমাদের সবাইকে যেন সুস্থ রাখুক, সকলে জোরে বলুন আমিন। নেককার স্ত্রী বড় নেয়ামত। আল্লাহর নবী পেয়েছিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কিরকম স্ত্রী? আল্লাহর নবী প্রথমে যখন তাকে নবুয়াতের দায়িত্ব আল্লাহ দিলেন, পাঁচটি আয়াত নাজিল হলো সূরা আলাক। নবী ভয় পেলেন, বাড়িতে ফিরে আসলেন, বললেন খাদিজা আমার শরীরটাকে চাদর দিয়ে চাপা দিয়ে দাও, খুব ভয় লাগছে, কি যেন হয়ে গেল আমার সাথে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় নবীকে সান্ত্বনা দিয়েছিলেন না দেননি? কিরকম স্ত্রী দেখেন, মানসিক সাপোর্ট, মেন্টাল সাপোর্টটা সবচাইতে বড় জিনিস। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আবুল কাসেম, আপনি ভয় পাবেন না, যেহেতু ক্ষুধার্ত মানুষকে আপনি খেতে দেন, অসুস্থ মানুষকে আপনি চিকিৎসার ব্যবস্থা করেন, কোনো মানুষ যদি আপনার কাছে হাত পাতে আপনি তাকে সহযোগিতা করেন, আল্লাহ আপনাকে অবশ্যই রক্ষা করবে। স্ত্রীর মুখের ভাষা হচ্ছে এই, এইরকম স্ত্রী আমাদের দরকার। সেজন্য যুবকদের বলি, ভাই, ফেসবুকে আলাপ হয়েছে, কোনো একটা জায়গায় প্রেম হয়েছে, দেখে মনে করছেন উপরে সাদা, কিন্তু ভিতরে যে কত কয়লার খনি আপনি ধরতে পারবেন না। যে মেয়ের মধ্যে শিক্ষা নাই, যে মেয়ের মধ্যে দিন নাই, যে মেয়ের মধ্যে আদব কায়দা নাই, যে মেয়ের মায়ের মধ্যে কোনো দিন ইসলাম নাই, কোটি টাকা হাতে দিলেও ওই রকম মেয়েকে বিয়ে করবেন? এখন তো বলছেন না, দশ লাখ টাকা ক্যাশ দিলে কত ছেলে হাত দিয়ে বসে আছে নেবে বলে। আর ফেসবুকে যদি পরিচয় হয়, শুধু মেয়েটা বলছে হাই, ফেসবুকে একটা মেয়ে ছেলে মেসেঞ্জারে যে সালাম ছেলেদের কাছে পায়, ইমাম সাহেবরা অত সালাম পায় না। সব ছেলে আসসালামু আলাইকুম, খালি ফেসবুকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, কোনো রেসপন্স নাই। তখন কি বলছে জানেন ছেলেটা? বলছে সালামের জবাব দেওয়া ওয়াজিব। কি বল, ফেসবুকে বলছে সালামের জবাব দেওয়া ওয়াজিব। একটা ছেলে একটা মেয়ের সঙ্গে, এইভাবে আমাদের ছেলেরা একটা একটা করে নষ্ট হয়ে যাচ্ছে। আপনি ভাবতে পারবেন, আমার আগে হযরত বলে গেছে যে সোশ্যাল মিডিয়ার কি ক্ষতির কারণগুলো, বলেছেন না বলেন নাই? আমি শুনছিলাম, তিনি অল্প সময় কথা বললেও প্রত্যেকটা কথা মূল্যবান কথা ছিল, তার কথার মধ্যে হেদায়েত লুকিয়েছিল। সোশ্যাল মিডিয়া আমার যুবকদের যুবতীদের ধ্বংস করে দিচ্ছে। একটা ছেলে একটা মেয়ে পরিচয় হলো, হওয়ার পরে ছেলেটা বলছে বোন, মেয়েটা পুরো হিজাব নিকাব পরে মুখ ঢাকা, তো ছেলেটা বলছে বোন আমি তো আপনাকে জান্নাতে সাথী, জান্নাতের সাথী রাখতে চাই, দুনিয়ায় না জান্নাতে সাথী করতে চাই। তো বলছে তাই নাকি? বলছে হ্যাঁ, আল্লাহ কবুল করুন। মেয়েটা বলছে আমিন। ছেলেটা বলছে বোন আপনার চেহারা একটু দেখতে চাই। বললে কেন? বললে কিয়ামতের দিন যেন জান্নাতে আপনাকে চিনতে পারি, একটা ছবি পাঠান। কি বুঝলেন বলেন? কিভাবে ব্ল্যাকমেল করছে একবার দেখেন। এটা ইসলাম নয়, এটা শরিয়ত না। আল্লাহর নবীকে আল্লাহ পাক সাবধান করে দিচ্ছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। পনেরো পারা চার নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইনের বত্রিশ নম্বর আয়াত, সূরার নাম বানি ইসরাইল। আল্লাহ পাক শোনাচ্ছে, হে জগৎবাসী শুনে রাখো, কখনো তোমরা জেনার নিকটবর্তী হইও না। কানে কোনো অবৈধ নারীর কথা শুনে কানে আনন্দ পাওয়া, কান দিয়ে কোনো অবৈধ নারীর কথা শোনা হলো কানের জেনা, মুখ দিয়ে কোনো অবৈধ পুরুষের সাথে কথা বলা হলো মুখের জেনা, হাত দিয়ে কোনো অবৈধ নারীর শরীরে স্পর্শ করা হলো হাতের জেনা, চোখ দিয়ে কোনো অবৈধ নারীর দিকে তাকানো হলো চোখের জেনা।
আল্লাহ পাক বলছে জেনা করো না নয়, বরং জেনার নিকটবর্তী তোমরা হইও না। জেনা ফট করে একটা পুরুষ একটা নারীকে ধরেই জেনা শুরু করে, এরকম হয়? এরকম হয়? ধরে যার সঙ্গে সঙ্গে বলছে চলো চলো, এরকম হয়? কখনো না। প্রথমে তার সঙ্গে দেখা, তারপরে ফুচকা খেতে যাওয়া, তারপরে ঘুরতে যাওয়া, তারপরে তাকে নিয়ে গিফট দেওয়া, জন্মদিন পালন করা, সিনেমা যাওয়া, পার্কে যাওয়া, এইভাবে আস্তে আস্তে করে বিয়ের আগে অনেক নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক পর্যন্ত অনেক পুরুষ করে নেয়। এরকম ছেলেরা আমাদের চব্বিশ পরগনা আছে। এ একদম নলহাটির ছেলেগুলো সব ফেরেশতাদের মতো চরিত্র, এরকম প্রেম টেম করতেও নাই আছে। আল্লাহ হেফাজত করে বলুন আমিন। নেককার স্ত্রীর জন্য একটা দোয়া আল্লাহ কোরআনে বলেছে। কি বলেছে? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সকলে বলেন আমিন। স্বামী দোয়া করছে আল্লাহ নেক স্ত্রী দান করুন, স্ত্রী দোয়া করছে আল্লাহ নেককার একটা স্বামী, পরেশগার স্বামী দান করুন, আয় আল্লাহ নামাজি স্বামী দাও, পরেশগার স্বামী দাও, আয় আল্লাহ দিনদার স্বামী দাও, হালাল উপার্জন করে এইরকম একটা স্বামী দান করো। স্ত্রী দোয়া করছে আল্লাহ, এটা স্ত্রীর দোয়া। আর ছেলেরা কি দোয়া করবে? ওগো আল্লাহ আমাকে একটা পরেশগার নারী দান করুন, যে তাহাজ্জুদে আমাকে ডেকে দেবে, যে ফজরের সময় ঘুমিয়ে পড়লে মসজিদে আমাকে যাওয়ার জন্য বলবে, যে স্ত্রী আমাকে হারাম খেতে রুখে দেবে, যে স্ত্রী আমাকে মিথ্যা কথা বলতে মানা করবে, যে স্ত্রী আমার মুখে দাড়ি চাঁচতে বলবে। আমি অনেক গবেষণা করে দেখেছি একশোর মধ্যে আটানব্বইটা দাড়ি যারা চাঁচে বিবির কারণে বাধ্য হয়। আপনারা কি বলছেন বলেন? যদি কোনো স্ত্রী বলে যে আমার স্বামী তুমি হয়েছ, বিয়ের আগে যা করেছো করেছো, তুমি আমার স্বামী, তোমার সঙ্গে একসাথে জান্নাতে যেতে চাই, তোমার মুখে দাড়ি দেখতে চাই, চাঁচা আমি পছন্দ করি না, এটা বিবিজান যদি কোনো স্বামীকে বলে, এই স্বামী দাড়ি কাটতে পারবে? জোরে বলো। স্বামী জলসা শুনেছে, শরিয়াতে দাড়ি কাটা জায়েজ নয়, কবরে হিসাব হবে, ফেরেশতাদের কাছে লজ্জা পাবে, আখেরাতে নবীর দলে হয়তো নাম নাও থাকতে পারে। জলসা শুনে গিয়ে সেলুনে বলছে চুলটা কেটে দাও, দাড়িটা রাখবে, চেঁচে দেবে না, গোঁফটা হালকা করে চেঁচে দাও। বাড়িতে গেছে, বিবি বলছে কই গো আজ এক সপ্তাহ হয়ে গেল তোমার দাড়ি বড় হচ্ছে, ব্যাপারটা কি? এটা পছন্দ করি না।